আসসালামু আলাইকুম আল্লামা ডক্টর মিজানুর রহমান আজহারি যেখান থেকে শেষ করেছিলেন সেখান থেকেই চার বছর পরে আবারও শুরু করলেন ফিরলেন স্বমহিমায় মিজানুর রহমান আল আজহারির গতকালকে কক্সবাজারের পেকুয়াতে প্রথম যে মাহফিল অনুষ্ঠিত হয়েছে তার ব্যাপারে আগেই আমরা কথা বলেছিলাম বলেছিলাম এখানে মানুষের তিল ধারণের কোনো ঠাঁই থাকবে না তেমনটাই ঘটেছে আমরা বলতে পারি জনসমুদ্রের কথা কিন্তু সেটা জনসমুদ্র ছিল না সেটা একটা জনসাগরে হয়েছিল সকাল থেকে অনুষ্ঠিত হওয়া মাহফিলে আগের দিনেই মানুষ এখানে এসে উপস্থিত হতে শুরু করে আগের দিন রাতেই ভরে যায় প্যান্ডেল যেটা আপনারা সোশ্যাল মিডিয়ার বদৌলতে দেখে থাকবেন আল্লাহ ডক্টর মিজানুর রহমান আজহারি পেকুয়াতে যখন হেলিকপ্টার যোগে অবস্থান করেন সেখানকার দৃশ্য ভিডিওতে আপনারা দেখেছেন মানুষের এই উপচে পড়া ভিড় কোন ব্যক্তি কেন্দ্রিক নয় এটা অবশ্যই আল্লাহ রব্বুল আলমিনের কোরআনুল করিমের চার বছর পরে মিজানুর রহমান এরকম একটা পরিস্থিতি হবে সেটা আমরা আগেই বলেছিলাম তারপরেও মাহফিলটি হয়েছে বাংলাদেশের প্রায় একেবারে শেষ প্রান্তে কক্সবাজারের টেকুয়াতে যদি এই মাহফিল একেবারে বাংলাদেশের শেষ প্রান্তে না হয়ে চট্টগ্রাম শহরে অথবা কোনো জেলা শহরের প্রধান শহরে অনুষ্ঠিত হতো তাহলে এর পরিস্থিতি আরো ভিন্ন হতো যেটা আমরা ভবিষ্যতে অর্থাৎ সামনে দেখতে পাবো ইনশাআল্লাহ এই তাফসিরুল কোরআন মাহফিলকে কেন্দ্র করে একটা বিষয় আপনাদেরকে বলে রাখি সেইটা হচ্ছে এখানে যে সব মানুষ উপস্থিত হয়েছিলেন তাদের মতে এখানে মোবাইলের নেটওয়ার্ক কাজ করছিল না কারণ এত মানুষের উপস্থিতির কারণে সেখানকার স্থানীয় নেটওয়ার্ক ব্যাহত হয় তাহলে আপনি বুঝতেই পারছেন কি পরিমাণ মানুষ সেখানে উপস্থিত হয়েছিল আমরা চাই যুগে যুগে বাংলাদেশের তাফসিরুল কোরআন মাহফিলের এই প্রচলন যেন চলতে থাকে আর কখনোই যেন কেউ দেশ ত্যাগে বাধ্য হয় সবারই যেন কথা বলার স্বাধীনতা থাকে আমরা বা আপনারা অতীতে যাদের সমালোচনা করেছি বর্তমানে যদি তাদের মতো কেউ কাজ করে আমরা যেন বর্তমানেও তাদের ব্যাপারে সমালোচনা করতে পারি এই স্বাধীনতা আমাদেরকে যেন দেওয়া হয় একটা বিষয় খুব সুন্দর করে মনে রাখবেন আপনি যে পরিচয় পরিচিত হন না কেন সবার আগে এটা মাথায় রাখার চেষ্টা করবেন যে সবার আগে আপনি একজন মুসলিম এই মুসলিম পরিচয়ই আল্লাহ রবুল্লা আলামিন পৃথিবীতে আপনাকে পাঠিয়েছেন আমরা চাই এক অপরের প্রতি সৌহার্দ্যপূর্ণ আচরণ রাখতে আমরা কখনোই কারোর সাথে বিদ্বেষমূলক আচরণে জড়াবনা ইনশাআল্লাহ এর কারণ হচ্ছে আল্লামা ডক্টর মিজানুর রহমান আজহারীর আজকের যে জনপ্রিয়তা আপনি দেখতে পাচ্ছেন এই আকাশচুম্বী জনপ্রিয়তা দুইটা কারণে হয়েছে তার মধ্যে একটা হচ্ছে আল্লাহ রব্বুল আরামিন তাকে কবুল করেছেন এই কোরআনের ময়দানে মানুষের ভালোবাসায় তাকে সিক্ত করেছেন আর দ্বিতীয় কারণ হচ্ছে আল্লাহ তার মধ্যে এমন গুণ দিয়েছেন এই বিনয়ের গুণের কারণেই আল্লাহ আল্লাহবুল আলমিন তাকে মানুষের মধ্যে এত জনপ্রিয় করেছেন এই বিষয়টি শুধু মিজানুর রহমান আজহারির ক্ষেত্রেই নয় আপনি আমি যে যার অবস্থান থেকে কথা বলি না কেন আচরণ করি না কেন আমাদের আচরণ আমাদের ব্যবহার যদি বিনয়ী হয় তাহলে অবশ্যই মানুষ আপনার আমার দিকে আকৃষ্ট হবে এটাই স্বাভাবিক এটাই মানুষের গুণাবলীর মধ্যে অন্যতম একটা গুণাবলী যে মানুষের ব্যবহার যত সুন্দর যে মানুষের আচরণ যত সুন্দর মানুষ তার প্রতি আকৃষ্ট তত বেশি হবে। এটাই অন্যের সফলতা দেখে হিংসা করা যাবে না তার জন্য দোয়া করতে হবে আলী হাসাল্লাম বলেছেন যদি তুমি অন্য কারোর জন্য দোয়া করো সেই ভালো দোয়াটি তোমার নিজের জন্য আগে কবুল হবে তারপরে তার জন্য কবুল হবে তো এই বিষয়গুলি মাথায় রাখার চেষ্টা করবেন আল্লাহবুল্লাহ আলমিন কুরআন বাণীগুলিকে সবার মাঝে ছড়িয়ে দেওয়ার জন্য আমাদেরকে তৌফিক দান করুন উমা তাউফীকি ইল্লা বিল্লাহ নাসু মিনাল্লাহি ফাতুন কারীব ওয়া আখির দাওনা লিল রাব্বিল আলামিন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ও